আমিনার গায়েতে এত পরিমাণ খুশবু বের হতে দেখলাম, তোমার খুশবু তো হার মেনিয়ে দেবে। আমি আব্দুল মোতালেব ওই সময় আমিনার নিকটবর্তী হই, আমিনার সাথে যাই, আমিনার সঙ্গে জিজ্ঞাসা করি, আমিনা, ও মা আমিনা, বলো বলো, তুমি কোন দোকানতে খুশবু কেনো, তুমি কোন দোকানতে সুগন্ধি কেনো, তুমি কোন দোকানতে আতর কেনো? পাড়ার লোকদেরকে বলতে শুনলাম যে আমি আমিনা, আমি কোনো দোকানতে খুশবু কিনি না, আমি কোনো দোকানতে আতর কিনি না। মোহাম্মদ যখন থেকে আমার পেটেতে আসে তখন আমি থুতু ফেললে পর্যন্ত খুশবু করে। জোরে বলেন সুবহানাল্লাহ। কার পেটে আসার কারণে থুতু ফেললে আমি না খুশবু বের হয়? যেই নবীর নামে জলসাটা দিচ্ছে সর্বেশ্বর। আমি না তাই বলে থেমে যাইনি। এ নজওয়ান তরুণ আব্বারা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, কান খাড়া করে শুনে রেখে দাও। আমি না তাই বলে থেমে যাইনি আব্বা, এ আব্দুল মুতালেব, আমি না তাই বলে থেমে যাইনি। আমি না বলতে লাগলো, আমি যখন পানি আনতে যাই, আমি যখন কুয়ার নিকটে পানি আনতে যাই, যখন আমি বেড়াই অনেকটা রোদ থাকার কারণে আমি আমি না দেখতে থাকলাম, আমি ঘর থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে সূর্যটা ঝুঁকে গিয়ে ছায়া এসে আমি আমি না আমাকে ছায়া দেয়। জোরে বলে। মোহাম্মদ থাকার পেটের কারণে সূর্য ঝুঁকে যাচ্ছে, ছায়া এসে আমিনাকে ছায়া দিচ্ছে। আব্বাজান, শুধু তাই বলে শেষ নয়, আমি আমিনা যখন কুয়ার নিকটে যেতে লাগলাম, গাছেরা যেন দেখা পায়, গাছেরা যেন কিছু একটা মিট মিট করে বলতে থাকে, রাস্তার দুই দিকের গাছ বলতে থাকে, নবী রাহমাতুল লিল আলামিন, আনিসুল গায়বিন, আখিরি জামানার নবী, শেষ জামানার নবীর মা আসছে, সকলে মিলে সালাম দাও। গাছেরাও বলতে থাকে, গাছ হয়ে নবী চিনল, আমরা চিনলাম না, কি একটা ব্যাপার। শুধু তাই নয়, আমি যখন কুয়ার নিকটে গেলাম, কুয়াতে দেখলাম কিছু মেয়ে, কিছু মহিলা, কিছু মহিলা কুয়া থেকে রশি দিয়ে পানি তোলে, কিছু মহিলা দেখলাম কুয়া থেকে দড়ি দিয়ে পানি তোলে। আমি যখন আমি না গেলাম, কুয়ার পানিটা যেন বলতে থাকলো, আমি না তোমাকে নিচু হতে আমরা দেব না, আমরা কুয়ার পানি ওপরের দিকে হয়ে যাচ্ছি, তুমি আমি না খালি বালতিটা ফেলে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী পেটে থাকার কারণে আমিনার যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে আসে,
চল আমি যাচ্ছি।
সকালবেলা রোদ্দ থাকার কারণে তাকে বাহিরে বের করা হয়নি, বাইরে বের করেনি। বলছে রোদ্দ, ছোট্ট মানুষ বাইরে বের করলে রোদ্দ লাগলে কেমন একটা। যখন সূর্য ডুবে গেল, শাম হয়ে গেল, সন্ধ্যের সময় চলে আসলো। যখন সন্ধ্যের সময় হয়ে আসলো, তখন আমিনা নবী মুহাম্মদকে দোলনায় দোলতে শুইয়ে দেয়। আমিনা দেখলো যেন আকাশের চাঁদ, আকাশের চাঁদ নিচু হয়ে আসতে থাকলো মুহাম্মাদের দিকে। আমিনা পাট করে ভয় খেয়ে লাগলো যে আমি আমিনা মুহাম্মাদকে শুইয়ে দিয়েছি, আকাশের চাঁদ তো দেখছি হেলে হেলে পড়ে যাচ্ছে, কি হবে কি হবে। তবে আমি আমি আমিনা চোখ খুলে লক্ষ্য করতে থাকলাম। এ নজওয়ান করুন আব্বারা, মনোযোগ দিয়ে শোনেন। আমি আমিনা লক্ষ্য করতে থাকলাম আকাশের চাঁদটা আমার মোহাম্মদ যেদিকে আঙুলটা নিয়ে ইশারা করে, যেদিকে হাতটা নিয়ে দোল খায়, আকাশের চাঁদ ওদিকে দুলতে থাকে আর মোহাম্মদের সাথে খেলা করতে থাকে। জোরে বলেন, আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এমন সময় আমিনা বাচ্চাটা কোলে নিয়ে আর দেখতে থাকে আর ভাবতে থাকে, এত সুন্দর বাচ্চা আমি তো কখনোই দেখিনি, এত সুন্দর বাচ্চা আমার কোলে, আমি একটা গরিব অসহায় মেয়ে, স্বামী হারা, এর বাপ তো নেই, এত এতিম, একটা এতিম বাচ্চা এত সুন্দর। ওই সময় জিবরাইল আমিন আমিনার নিকটে এসে বলে, আমিনা, আমি সাত আসমান পুরো পৃথিবী ঘুরতে আমার এক সেকেন্ড লাগে না, আমি এক সেকেন্ডের ভিতরে গোটা পৃথিবী তিন থেকে চারবার আমি ঘুরে নিতে পারি। আমি জিবরাইল আমিন বলছি, আমি ইউসুফকে দেখেছি কুয়ার মধ্যে, আমি আইয়ুবকে দেখেছি মাছের, আমি আইয়ুবকে দেখেছি অসুস্থ ভাবে, আমি ইউনুসকে দেখেছি মাছের পেটে, আমি ইব্রাহিম খলিলকে দেখেছি আগুনে। সমস্ত নবীদেরকে, সমস্ত উম্মাদদেরকে থেকে ও দামি বানিয়েছে, সমস্ত উম্মাতের থেকে ও সুন্দর বানিয়েছে। এমনকি আমি জান্নাতের হুরকেও দেখেছি, আমি জান্নাতের সমস্ত ফেরেশতাদেরকে দেখেছি। আমি ফেরেশতা জিবরাইল আমিন, আমি ফেরেশতাদের ভিতরে সর্দার। আমি এমন কোন ফেরেশতা নেই তার সাথে আমার মোলাকাত হয়নি, এমন কোন নবীকে আমি দেখিনি এমন কিছু হয়নি। আমি সমস্ত নবীকে দেখেছি, সমস্ত ফেরেশতাকে দেখেছি, সমস্ত মাখলুককে দেখেছি, কিন্তু আমি না, তুমি হয়তো জানো না, তুমি কিভাবে বুঝলে যে এটা সুন্দর বাচ্চা? আমি সারা পৃথিবী ঘুরেও দেখেছি, এর থেকে সুন্দর বাচ্চা আমি পৃথিবী কোনো জায়গায় দেখি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মোহাম্মদের চেয়ে সুন্দর বাচ্চা জিবরাইল আমিন দেখিনি। আমিনা তুমি কিভাবে দেখলে? আমিনা তুমি কোথায় ঘুরেছো? আমি তো সাত আসমান ঘুরেছি, সমস্ত ফেরেশতা দেখেছি। ইউসুফ আলাইহিস সালামের জন্য মিশরের মেয়েরা ফল কাটতে গিয়ে আঙুল কেটে দিয়েছে। আমাদের খাদিজা বলছে, উম্মতেরা তোমরা শুনে রেখে দাও, ইউসুফ আলাইহিস সালামের জন্য মিশরের মেয়েরা আঙুল কেটে চূর্ণ বিচ্ছিন্ন করে দিয়েছিল। আমার নবী রহমাতুল লিল আলামিনকে যদি দেখতো, আঙুল কাটা বাদ দিয়ে মেয়ে মহিলা পুরুষ সকলে তার কলিজা কেটে বিলিয়ে দিত। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবী রহমাতুল্লিল আলামিনের চেহারা এমন ছিল। সেই নবী তো আমাদের সুপারিশ করবে, ঠিক কিনা? আমাদের আশা আছে তো নবী পাক আমাদের হাতে সুপারিশ হাউসে কাউসারের পানি তুলে দেবে, এরকম আশা তো আমাদের আছে, আশা রয়েছে সকলে। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সকলকে কবুল করুন।